আজকের ম্যাচে যেভাবেই হোক টাইগাররা জয় তুলবে। ম্যাচ শুরুর আগেই ভক্তদের প্রতি দারুণ আশ্বাস দিয়ে যা বলল লিটন কুমার দাস। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ ইতিমধ্যেই 2 ম্যাচ শেষ হয়েছে, আর এই 2 ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের সামনে দাঁড়াতে পারেনি বাংলাদেশ। আর শেষ ম্যাচে আজ সন্ধ্যায় মাঠে নামবে বাংলাদেশ। 2 ম্যাচে যখন ব্যর্থ বাংলাদেশ, তখনই ম্যাচ শুরুর আগেই প্রেস কনফারেন্সে লিটন দাস দিলেন ভক্তদের প্রতি সুখবর। লিটন দাস বলেছে, আমাদের 2 ম্যাচে হারের কারণ ব্যাটিং ব্যর্থতা। প্রথম ম্যাচে আমাদের পুঁজিটা ছিল সর্বোচ্চ 295 রান, তার থেকে যদি আমরা 300 প্লাস রান করতে পারতাম তবে হয়তো ম্যাচটাতে জয় ছিল আমাদের। দ্বিতীয় ম্যাচেও একই অবস্থা, কিন্তু আজকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শেষ ওয়ানডে ম্যাচ। এই ম্যাচে আমাদের ব্যাটিং লাইন আপ ভালো হবে, তার সাথে আমাদের পেসাররাও খুবই চেষ্টা করে যাচ্ছে। ভরসা রাখুন, শেষ ম্যাচে জয় আমরাই তুলব।